আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন অপরাজিতা ফুল গাছে নীল অপরাজিতা একটা ফুল ফুটেছে। তো গত দুই দিন আগেও আরেকটা ফুল ফুটেছিল, সেটা কিন্তু মজে গেছে। তো আমি কিন্তু খেয়াল করিনি, আমার ভাবি আমাকে দেখাইতেছিল যে দেখ একটা ফুল ফুটেছে। দেখে তো আমি খুব খুশি, আমার কাছে খুব ভালো লাগতেছে। তাই ভাবলাম যে একটু ভিডিও ক্যাপচার করি, তাই আর করা আর কি। তো আজকে আমি কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গাছের সব সবজি দিয়ে আজকে রান্না বান্না হবে। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো তোমরা। আর এই দেখতেই পাচ্ছ বাগান বিলাস আবার বিলাসে ভরে গেছে, বাগানে ভরে গেছে। এটা কিন্তু ফুলগুলি ঝরে গিয়েছিল। তো মাহির গালিব আপু বলেছে একটু যত্ন করো, দেখো আবার ফুল আসবে। মাহির গালিব আপুকে ধন্যবাদ। আরও অনেক আপুরা বলেছিল যত্ন করলে ফুল আসতে পারে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই গাছটাতে আবার ফুল এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে ইলিশ মাছ ভিজিয়েছি, চিংড়ি মাছ ভিজিয়েছি। তো আজকে ইলিশ চিংড়ি সব কিছু কিন্তু অ্যালার্জি, চুলকানি, আমার কিন্তু প্রচুর চুলকানি, চুলকায়। বেগুনও রান্না করবো সেটাও চুলকানি। বেগুনগুলি আমার গাছের, আর গাছ থেকে পুঁইশাক আনা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে মনে ছিল না, কেটে ফেলেছি অফ ক্যামেরায়। আমার ছোটোভাবে এসে কেটে দিয়ে গেছে। আর ধুন্দুলগুলিও গাছের, সেটা আমার দেবরের বাসায় গিয়েছিলাম, সেই দেবরের বাসা থেকে চারটা ধুন্দুল দেবর গাছ থেকে ছিঁড়ে আমাকে দিছে, আর দুইটা লেবু দিয়েছিল। তো এগুলি আজকে রান্নাবান্না করব। তো রান্নাবান্না ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো আমি আগে যেটা করি ডালটা বসিয়ে দিই, কারণ ডালটা একটু বেশি সময় নিয়ে রান্না করি। আর দুপুরবেলা আমি আর আমার ছোট ছেলে খেয়ে থাকি ভাত, আর ডাল আমি তেমন একটা খাই না, কিন্তু আমার ছোট ছেলের ডালটা লাগবেই লাগবে, তাই আমি আগে ডালটা বসিয়ে দিই। আর আজকে আমি ইলিশ মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। তো এখানে পেঁয়াজ, রসুন, তারপর হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এই চুলায় দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। এটার মধ্যে আমি ধুন্দুল রান্না করব। তো আজকে সব কিছু অল্প অল্প, কিন্তু অল্পর মধ্যেই কিন্তু থেকে যায়। তো ইলিশ মাছটা যেহেতু কেটেছি, মাথাটা ফ্রিজে রাখলে আরও ভালো লাগবে না, তাই মাথাটা দিয়েই ভাবলাম শাকটা রান্না করে ফেলি। প্রতিদিনই তো শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আজকে মাথা দিয়ে রান্না করছি। যাই হোক, এখানে ধুন্দুলের জন্য আদা রসুন ছাড়া সব কিছু দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি একটু এখানে 5 থেকে 6টা চিংড়ি মাছ, যেহেতু ধুন্দুলের পরিমাণ খুবই কম, চারটা ধুন্দুল, খুব ছোট ছোট চারটা ধুন্দুল, তাই অল্প পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু মশলা কষিয়ে নিচ্ছি, মাথাটা ভালো মতো কষিয়ে তারপরে আমি এখন দিয়ে দেবো একটু পানি। পানির সাথে সাথে ডাটাগুলি দিয়ে দিব, মানে পুঁই শাকের যে ডাটাগুলি আছে ওগুলি দিয়ে দিব, দিয়ে ভালো মতো কষিয়ে নিব। এদিক দিয়েও চিংড়ি মাছগুলি কষানো হয়ে গেছে, এখন আমি দুন্দুলগুলি দিয়ে দিব। তো গাছের লাগানো সবজি, যে কোনো সবজি হোক না কেন খুবই মজা হয়। আমরা যেমন কিনে এনে সবজিটা খাই, ওই সবজিটা কিন্তু এত ভালো লাগে না, মজা লাগে না। কিন্তু একটু কিছু ধরেন গাছের মধ্যে ধরছে বা হয়েছে, তো ওগুলি যদি উঠিয়ে এনে আমরা রান্না করি অনেক ভালো লাগে খেতে। তো দুন্দুলগুলি কিন্তু আমার গাছের না, আমার দেবরের বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে চারটা দুন্দুল আমার দেবর দিয়ে দিছিল, চারটাই হয়েছিল ছোট ছোট। তো আমি বলছি যে এই চারটাই হবে, তোমার ভাইয়ারে দিতে পারবো রান্না করে। তো সবাই আমরা খাইছি, অনেক মজা করে খাইছি। আর এই পুঁই শাক তো আমার ছাদ বাগানের পুঁই শাক, তো পুঁই শাকটা অনেক মজা হয়েছিল। তবে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করাতে অনেকে খায় নাই আর কি, কাটা লাগবে দেখা, কিন্তু আমার তো সমস্যা, গ্যাসের সমস্যা, চুলকানির সমস্যা, তাই আমি অল্প খাইছি, কিন্তু খাইছি আর কি। অনেক মজা ছিল তরকারিগুলি, যেহেতু সব কিছুই সবজি আজকে গাছের। তো এই তো রান্না বান্না, ধুন্দুল তরকারি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক রান্না করলাম ইলিশ মাছের মাথা দিয়ে। আর ইলিশ মাছ ভেজে আমি বেগুন দিয়ে রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব না। তো আসলে এখন প্রতিদিন ভিডিও দিতে চাই, আবার মনটা ভেঙে যায় যে ভিডিও দিয়ে কি হবে, কারণ দিনে দিনে ভিউয়ার্স কমে যাচ্ছে। আসলে একটা প্ল্যাটফর্মে যেহেতু আছি, কাজ তো করতে হবে, কম বেশি সবাই কাজ করে, কিন্তু কাজ তো যারা করে তারা তো কাজ করে, সততার সহিত কাজ করে, কিন্তু আমরা কি এরকম যে কাজটা করি সেই কাজের কি মূল্যায়ন পাচ্ছি না। তো দিনে দিনে ভিউয়ার্স তো কমতেছেই, লাইকও কমে যাচ্ছে, এবং যারা ভিডিও আগে ফুল দেখতো এখন হয়তো বা ফুল ভিডিও দেখে না, কারণ ওয়াচ টাইমটা তো আমরা দেখতে পারি। তো ওয়াচ টাইমটার দিকে তাকালে দেখা যায় যে ভিডিও আসলে ফুল কেউ দেখে না। বলে সবাই আমি ফুল দেখি ফুল দেখি, আসলে কি সবাই ফুল দেখে? তো কি আর করার, কিছুই করার নাই। যাই হোক, যতদিন আছি এই প্ল্যাটফর্মে আমি চালিয়ে যেতে পারবো, যেতে থাকি না, দেখি না কতদূর আমি যেতে পারি। তো ইলিশ মাছ কিন্তু অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আজকের ইলিশ মাছগুলি কাটা একটু মোটা মোটা হয়ে গেছে। তো এখানে কিন্তু 3 পিস মাছ নিয়েছি আর একটা লেজ নিয়েছি। এটাই আমি আমার ছাদ বাগানের বেগুন দিয়ে রান্না করব।
পুঁই শাকটা নামিয়ে দিয়ে আমি এখন কিন্তু ভাত চড়িয়ে দিয়েছি। আর দুপুরবেলা রান্না করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়, প্রায় 3টা 3:30 বেজে যায়, কারণ গ্যাস থাকে না। আর আমার ছোট ছেলেটাও একটু দেরি করে খায়, আর ও দেরি করে খায়, তাই আমিও একটু আস্তে আস্তেই রান্নাবান্না করি, যেহেতু আমার শরীরটা এখন তেমন একটা ভালো না। যাই হোক, ইলিশ মাছের তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। কালার যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে হয়তো বা আপনারা বিশ্বাস করতে পারতেন যে না, সত্যি খাবার মানে ইলিশ মাছের তরকারিটা অনেক মজা হয়েছিল। আর গাছের যেহেতু সবজি, তাহলে তো আর কোনো কথাই নাই। তো আমি আজকে টেবিলে খাবারগুলি নিয়েছি, আমি আর আমার ছেলে খাবো। তো এই তো এখানে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা, ডাল, ধুন্দুল তরকারি আর ইলিশ মাছ ভুনা। তো এই ছিল আমার রান্না বান্না, খাওয়া দাওয়া। আর ছোট ছেলের জন্য আমি কিছু রান্না করি না এই জন্য যে ওর চাচি ওকে খাবার দিয়েছিল, সেই খাবার আছে, গরু মাংস আর মুরগির রোস্ট এগুলি আছে, এগুলি গরম করে রেখেছি, ও খাবে এগুলি দিয়ে, আর আমি আমার মতো খেয়ে নিব। তো আমি খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, আর দুইটা রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আর আমার মতো এইভাবে রান্না করার চেষ্টা করবে, দেখবে তোমাদের রান্না আমার থেকে অনেক মজা হবে। তো যাদের একটুখানি জায়গায় বারান্দা, যাদেরই বারান্দায় আছে ছোট একটা কিছুর মধ্যে কিছু না কিছু লাগাও, দেখবে ওইখান থেকে সবজি আসবে, তোমাদের খেতেও ভালো লাগবে। তো গত দুদিন আগে আমি রূপচাঁদা মাছ ফ্রাই করেছিলাম, বড় ছেলেটা রয়ে গেছিলো, সেটাই আমি নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক, আর ইলিশ মাছ নেই নি, ইলিশ মাছের বেগুন নিয়েছি, আচার নিয়েছি। এই ছিল আমার দুপুরের খাবার দাবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, বেশি বেশি দোয়া করো আমার জন্য, যেন কোনো বড় কিছু ধরা না পড়ে। তো যাই হোক, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই আপনারা খেয়েছেন? আমি অবশ্যই একটু লেট করে খাচ্ছি আজকে, 5:30 বাজে আমার দুপুরের লাঞ্চ। এখন লাঞ্চ বলে ভুল হবে, আফটারনুনের খাবার খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।